সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই সমাবেশে ইতোমধ্যেই আমাদের এই সমাবেশ স্থলে
বন্ধুগণ, আপনারা জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে ন্যাক্কারজনক গণহত্যা চালানোর পর এই নাজিবাদী আদর্শকে পৃথিবীর মুখ থেকে মুছে ফেলা হয়েছিল। অথচ আজকে আমরা দেখি বহু জায়গা থেকে এই ফ্যাসিবাদী আওয়ামী লীগকে বাঁচানোর জন্য নানান রকম প্রচেষ্টা রয়েছে। এ সমস্ত ঘৃণ্য প্রচেষ্টা সংগ্রামী জনতা একত্রে রুখে দিবে। বন্ধুগণ, আমরা রাজপথে আছি, আমরা রাজপথ ছাড়বো না যতক্ষণ পর্যন্ত এই খুনিদের বিচার না হবে এবং বাংলাদেশ থেকে এই খুনিদের নাম নিশানা মুছে না যাবে। বন্ধুগণ, আমাদের একতাই আমাদের শক্তি, আমাদের একতাই আমাদের চূড়ান্ত বিজয় ছিনিয়ে আনবে। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী জনতা, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলের সংগঠক ফরহাদ সোহেলকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এখানে মিলিত হয়েছি কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার জন্য না, একটা ফ্যাসিবাদী সমাজ ব্যবস্থা।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই সমাবেশে আমাদের সমাবেশ থেকে নির্দেশনা শুধুমাত্র আমাদের জাতীয় পতাকা এবং ফিলিস্তিনের পতাকা ছাড়া অন্য কোনো পতাকা সমাবেশে উঠবে না। আপনারা প্লিজ অন্য পতাকাগুলো নামিয়ে ফেলুন, অন্য পতাকাগুলো নামিয়ে ফেলুন। সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী যুগ্ম সদস্য সচিব লুৎফর রহমান।
সংগ্রামী ছাত্র জনতা, বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির ইতিহাস গণহত্যার ইতিহাস। যারা যতবার ক্ষমতায় এসেছে এদেশে গণহত্যা চালিয়েছে, শাপলা হত্যা থেকে শুরু করে বিডিআর বিদ্রোহের নামে গণহত্যা, এরপরে এই 24-এর ভয়াবহ গণহত্যা, যেটার সাক্ষী আপনারা, যেটার সাক্ষী আমরা। এবং এই যে আজকের সভাস্থলের সামনের দিকে যারা বসেছেন, আমাদের হাত হারা পা হারা এই জুলাই যোদ্ধারা। এরপরেও বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ আপনারা চান? আপনারাই বৈধতা, আপনারাই গণতন্ত্র।
ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তর থেকে প্রত্যেকটা থানা পর্যায়ে বিক্ষোভ মিছিল থেকে আমাকে বিক্ষোভ মিছিল নিয়ে আমাদের এই সমাবেশ স্থানে হাজির হয়েছেন। আমরা মহানগর নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের পক্ষ থেকে সকল থানা প্রতিনিধিদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী সাথী ভাই ও বন্ধুগণ, এই পর্যায়ে আজকের এই সমাবেশে।